أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون. أولم يروا أنا جعلنا حرما آمنا ويتخطف الناس من حولهم أفبالباطل يؤمنون وبنعمة الله يكفرون. صدق الله العظيم.
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী থানা শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা মোহাম্মদ আখতারুজ্জামান আব্বাসী।
সম্মানিত উপস্থিতি, মানুষ শাসন করে এবং মানুষ শাসিত হয়। সুতরাং পৃথিবীর শৃঙ্খলা এবং পৃথিবীর যে নিয়ম কানুন, এগুলো রক্ষা করার দায়িত্ব মানুষের। মানুষের অধিকার আদায়ের দায়িত্ব মানুষের। শাসক এবং শাসিতের এই যে নিয়মটা আছে, এটা রক্ষা করার দায়িত্ব মানুষের। আমরা তৎকালীন সময় যেই আপনার আন্দোলন হয়েছিল শ্রমিকদের, সেই শ্রমিকদের আন্দোলন প্রমাণ করে যে মানুষ, যারা শ্রমিক আছে, যারা দিনমজুর আছে, তারাও মানুষ। সুতরাং তাদের অধিকার সমানভাবে আদায় করতে হবে। তারা যে অধিকার পায় তাদেরকে সেই অধিকার দিতে হবে এবং কখনোই মানবতার লঙ্ঘন হয় এমন কার্যকলাপ কখনো মানুষের দ্বারা এটা আশা করা যায় না এবং এটা কখনো করা যাবে না। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মানুষের অধিকার রক্ষার্থে, মানুষের মানবতা রক্ষার্থে কাজ করে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যায়, ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষ তার সঠিক অধিকার ফিরে পাবে এবং মানবতা ঠিক থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
উপস্থিতি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম উত্তর জেলা শাখা কর্তৃক আয়োজিত স্বাগত র্যালি এবং সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী থানা শাখার সংগ্রামী সভাপতি যুবনেতা মাওলানা ইয়াসিন আলী, যুবনেতা মাওলানা ইয়াসিন আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে আন্তর্জাতিক মে দিবস উদযাপন উপলক্ষে এখানে আসার এবং র্যালি করার সুযোগ করে দিয়েছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি সবাই মিলে আলহামদুলিল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের যত দাবি আছে, তার মধ্যে উল্লেখযোগ্য দাবি হচ্ছে এই দরিদ্র মানুষের, মেহনতি মানুষের, শ্রমিকের অধিকার বাস্তবায়নের একটা দাবি আমাদের রয়েছে।
2 মিনিটে শেষ।
কথা ঠিক না বেঠিক? ইসলাম ছাড়া আজকে আমরা যত তন্ত্র মন্ত্র আমরা দেখি না কেন, আমরা মে দিবস আসে, আমরা বিভিন্নভাবে এই মে দিবস আমরা পালন করে থাকি, কিন্তু স্থায়ীভাবে এই শ্রমিকদের কিভাবে দাবি আদায় হবে এবং শ্রমিকরা কিভাবে ন্যায্য অধিকার ফিরে পাবে, এই লক্ষ্যে কিন্তু কোনো সংগঠন কাজ করে না। কথা ঠিক না বেঠিক? ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলাম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই একমাত্র গরিবের অধিকারকে ফিরিয়ে দিতে পারবে, তাছাড়া কোনো তন্ত্র মন্ত্র গরিবের অধিকারকে ফিরিয়ে দিতে পারবে না। এই বাস্তবতার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে, মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। আমি নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই, সামনে জাতীয় নির্বাচন, আমাদেরকে পাড়া মহল্লায় আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের কাছে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছাইতে হবে, যাতে ইসলামী আন্দোলন ক্ষমতায় যায়। ইসলামী আন্দোলন ক্ষমতায় যখন যাবে, বাংলাদেশের একটা গরিব মেহনতি মানুষ অধিকার থেকে বঞ্চিত হবে না। এই আশীর্বাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন ফুলবাড়ী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা মোহাম্মদ শাহজালাল সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আমাদেরকে আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবসে র্যালি সমাবেশে আসার তৌফিক দান করলেন, এই তো শুকরিয়া দেখি, আলহামদুলিল্লাহ। আপনারা শুনিয়ে খুশি হবেন, আজকে যে আমরা র্যালি সমাবেশ করলাম, আপনারা খুশি না বেজার? আপনারা খুশি? ইনশাল্লাহ আমাদের জন্য রেজাল্ট ভালো। আগামী দিনে ইসলামের জয় আসবে ইনশাল্লাহ। ইসলামের জয় আসবে না? যতগুলো র্যালি দেখছি, ইনশাল্লাহ আমাদের র্যালি সবচেয়ে বড়, সবচেয়ে বড় না? ইনশাল্লাহ আগামী দিনে আমরা যদি ইসলামের কাজ করি, ইনশাল্লাহ আমাদের এখানে কেউ হটাতে পারবে না ইনশাল্লাহ, কেউ হটাতে পারবে না ইনশাল্লাহ। হ্যাঁ? আমি ছোট্ট একটা কথা বলে শেষ করবো। এক শিক্ষক ক্লাসে গেছে, একটা শিক্ষক ক্লাসে গেছে, যা ছাত্র বলে, "আমার বয়স কত?" সবাইকে জিজ্ঞেস করে, কেউ বলতে পারে না। তা বলতে বলতে এক শিক্ষক ছাত্র বলে, "স্যার, আমি বলতে পারবো, আপনার বয়স কত?" "60 বছর।" তো কেন বুঝলে? বলে, "আমার একটা চাচা, সে হাফ মেন্টাল, তার বয়স 30 বছর, আর আপনার বয়স শেষ তুলি না, আপনি পুরো মেন্টাল, আপনার বয়স 60 বছর।" তো ইনশাল্লাহ আমি কথা বলার এই উদ্দেশ্য, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দেখছি, এরা মেন্টাল হয়ে গেছে, এরা পুরো মেন্টাল হয়ে গেছে।
কোনো ভালো কাজ হবে না, ভালো কাজ হবে না, হবে না। ইনশাল্লাহ আগামী দিনে এগুলো পয়জন, দেশের পয়জন, সমাজের পয়জন, মানুষের পয়জন, ধর্মের পয়জন। ইনশাল্লাহ আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, যাইতে পেরেছি, এরা সম্পদ, দেশের সম্পদ লুটপাট করেছে, জনগণের সম্পদ লুট করেছে, বিদেশে বাড়ি করেছে, দিগম্বরে বাড়ি করেছে, এরা দেশের সম্পদ লুটপাট করেছে। ইনশাল্লাহ আগামী দিনে আমরা হাত পাখার পদে আসবো, চরমোনাই হুজুরের চলবো, ইনশাল্লাহ আমার জয় নিশ্চিত।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভুরুঙ্গামারী উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মুফতি মনিরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ ভুরুঙ্গামারী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশে ইসলামী শ্রম নীতি নিয়ে যদি কেউ কথা বলে সেটা হচ্ছে হযরত পীর সাহেব চরমোনাই। বাংলাদেশের মানুষকে নিয়ে যদি কেউ ভাবে সেটা হচ্ছে বঙ্গবীর হযরত পীর সাহেব চরমোনাই। 24-এর অভ্যুত্থানের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে। আমরা চাই যদি ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইনাস করার কোন ফর্মুলা তৈরি হয়, ওই মহল্লায় মহল্লায় দুর্গ করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের ইতিহাস পীর সাহেব চরমোনাইকে বেঁচে রেখে গঠন করা সম্ভব নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা মাওলানা রফিকুল ইসলাম। জননেতা মাওলানা রফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখার পক্ষ থেকে আগত সকল তৌহিদি শ্রমিক ভাইদের আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা জানেন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষিত আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস সারা দেশ তথা প্রতিটি থানায় পালিত হচ্ছে ইনশাআল্লাহ। তো আমরা জানিয়ে দিতে চাই পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকেই যে আজকে যে শ্রমিক দিবস, মে দিবস, এই মে দিবসটা আমাদের রঙের হোলি খেলা নয়। এই মে দিবসে হয়েছে শ্রমিকদের রক্ত দিয়ে হোলি খেলা হয়েছিল। সে আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর এমন কোন দেশ নাই যে দেশে শ্রমিকদের ন্যায্য অধিকারকে কেড়ে নিয়ে অন্যান্য যারা নেতৃত্ব দিয়েছিল শ্রমিকের ন্যায্য অধিকার কেড়ে নিয়ে তারা নিজে ভক্ষণ করেছিল। এ কারণেই শ্রমিকরা তার প্রতিবাদ করতে গিয়ে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে শ্রমিকরা তাদের রক্ত দিয়েছিল, তাদের রক্ত প্রবাহিত হয়েছিল, জীবন দিতে হয়েছিল। আমরা ইসলামী আন্দোলন শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আগামী দিনে যদি পীর চরমোনাইর নেতৃত্বে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হয়, ইনশাআল্লাহ সর্বপ্রথম বাংলাদেশের শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ। শ্রমিক মালিক ভাই ভাই, আমরা সবাই এক কাতারে দাঁড়াই, ঠিক না বেঠিক? এজন্য মালিক শুধু বসে অর্ডার করে, কিন্তু শ্রমিক পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে তারা শ্রম দিয়ে, রক্ত দিয়ে সেই মালিকদেরকে পুষিয়ে থাকে, ঠিক না বেঠিক? এজন্য আমরা জানিয়ে দিতে চাই, যারা রক্ত পিপাসু, যারা অর্থ পিপাসু বাংলাদেশের দল আছেন, তাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনাদের পথ ফুরিয়ে আসছে। ইসলামী আন্দোলনের বাংলাদেশের পক্ষ থেকে ইনশাআল্লাহ আপনাদের পথ ফুরিয়ে দেওয়া হচ্ছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য স্বতঃস্ফূর্তভাবে ইনশাআল্লাহ প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সর্বশেষ আগামী দিনে ইসলামী আন্দোলনের নেতৃত্বে যখন যে ডাক আসবে, তথা এই আসনের পক্ষ থেকে, আরিচুল বাড়ি রনি ভাইয়ের পক্ষ থেকে যখন যে ডাক আসবে, আমরা ইনশাআল্লাহ হাজির থাকবো তো ইনশাআল্লাহ। আমরা সকলে আসবো তো ইনশাআল্লাহ। আমার এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম উত্তর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহান শ্রমিক দিবস তথা মে দিবস উদযাপন উপলক্ষে আজকের এই র্যালি ও আলোচনা সভার সম্মানিত নেতৃবৃন্দ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতক্ষণ পর সমাবেশ সমাপনী ঘোষণার প্রাককালে পৌঁছা তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন সারা বাংলাদেশে যখন স্বৈর শাসকের শাসন আমলে সাধারণ মানুষ কোনো অধিকার থেকে বঞ্চিত, শিক্ষকরা অধিকার থেকে বঞ্চিত, সকল শ্রেণীর পেশাজীবী মানুষের যখন অধিকার থেকে বঞ্চিত, ওই সময় 5ই মেতে যখন মুফতি ফয়জুল করিম সাহেবের নেতৃত্বে যখন ঢাকা মহানগরের মধ্যে বিশাল সমাবেশের আয়োজন করা হয়, বিশাল বিক্ষোভ নিয়ে যখন বঙ্গভবনের দিকে রওনা করা হয়, ওই তারই নেতৃত্বে, তারই উৎসাহিতে আজকে আমরা এত বড় মিছিল করতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, যেহেতু শুরু থেকে আজ পর্যন্ত আমরা সফলতার দুয়ারে পৌঁছে গেছি, কোনো সময় পিছপা হয়নি। কারণ চরমোনাই পীর সাহেব হুজুরের নির্দেশ ও চরমোনাই পীর সাহেব হুজুরের শিক্ষা হলো আমরা বুক পেতে দিব, আমরা পিছু হটবো না। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে জীবন দিয়ে হলেও, রক্ত দিয়ে হলেও এই বাংলা জমিনে ইসলাম কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। মাসুমিন আল্লাহ করিম।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা মমিনুল ইসলাম। মাওলানা মমিনুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী শ্রমিক বন্ধুগণ, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করতে লাগলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে দৌড়ায়, পিছনে দৌড়ায়, ডানে দৌড়ায়, বামে দৌড়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, তুমি নাকি ভয় পাইছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিষ্ঠ কণ্ঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ডানের দিকে দৌড়াই যদি কোনো শত্রু আক্রমণ করে আমি প্রতিহত করব, বামের দিকে যদি কোনো শত্রু প্রতিহত করে আমি প্রতিহত করে আমি বুক পেতে দেব, পিছনের দিকে যদি কোনো শত্রু আপনাকে আক্রমণ করে আমি বুক পেতে দেব, ডান সামনের দিকে যদি কোনো শত্রু আপনাকে যদি আক্রমণ করে আমি বুক পেতে দেব। এই নাগেশ্বরীর ময়দান থেকে, দ্বিতীয় চরমোনাই থেকে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর মিডিয়ার মাধ্যমে আপনাকে জানিয়ে দিতে চাই, আমরা নাগেশ্বরীবাসী টেকনাফ হইতে তেতুলিয়া, সূর্য উদয় থেকে পশ্চিম পর্যন্ত মর্দে মুজাহিদ বাংলার আবাল বনিতা মুসলমান আপনার পিছনে আছি, ডানে আছি, বামে আছি, সামনে আছি, কথা ঠিক বলেন। রনি ভাইকে জানিয়ে দিতে চাই, নাগেশ্বরীবাসী, ভুরুঙ্গামারীবাসী, কচাকাটাবাসী, সামনের দিকে, বামের দিকে, ডানের দিকে আপনি যখন রওনা দিবেন, চতুর্দিক থেকে হাজার হাজার মুজাহিদ দেখতেছেন, এর চাইতে গণসমাবেশ করে আপনাকে সংসদে নিয়ে যেতে চাই, কথা ঠিক কিনা?
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন পীর সাহেব চরমোনাই মনোনীত কুড়িগ্রাম ১ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী আমাদের আস্থাভাজন উত্তর তল্লার মাটি ও মানুষের নেতা, মানবতার ফেরিওয়ালা, সংগ্রামী জননেতা জনাব হারিসুল বারী রনি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, রনি ভাইয়ের পক্ষ থেকে, রনি ভাইয়ের পক্ষ থেকে, রনি ভাইয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে কুড়িগ্রাম উত্তর জেলা শাখা কর্তৃক ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের র্যালি এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন মামা আনসার আলী রয়েল, উপস্থিত সাধারণ সম্পাদক মমিন ভাই, উপস্থিত বিভিন্ন ইউনিটের দায়িত্বশীলগণ, উপস্থিত সাধারণ মুজাহিদ এবং শ্রমিক ভাইরা, কেমন আছেন আপনারা? বক্তব্য অনেক শুনেছেন। আমরা আজকে শ্রমিক দিবস উপলক্ষে আজকের এই র্যালিতে সকলে মিলে ইসলামের বাস্তবায়নের জন্য কাজ করছি। কারণ ইসলামই পারে একমাত্র ইনসাফ ভিত্তিক শ্রম এবং শ্রমিক এবং মালিকের মধ্যে একটা বন্ধন সৃষ্টি করতে। ইসলাম ছাড়া অন্য কোনো আইন দিয়ে বা অন্য কোনো তন্ত্রমন্ত্র দিয়ে শ্রমিক এবং মালিকের মধ্যে কি কোনো বন্ধন সৃষ্টি করতে পারবে? ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে? ভাইরা, পারবে না। আপনারা জানেন, আপনাদের শ্রমে বিভিন্ন সেক্টর, আপনাদের ঘামে আমাদের এই বাংলাদেশে যে উন্নয়ন হচ্ছে, বিশ্বে আপনাদের সাধারণ ভাইরা, যে শ্রমিকরা যে রেমিটেন্সের মাধ্যমে আমাদেরকে এই বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাচ্ছে, অবশ্যই আমরা এই কুড়িগ্রাম এক আসন থেকে এই মুহূর্ত থেকে আমাদের এই র্যালির মাধ্যমে, উপস্থিতির মাধ্যমে বাংলাদেশ সরকারকে এবং তথা সকল দায়িত্বশীলকে জানাই দিতে চাই, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র জন্য একমাত্র ইসলাম দরকার। আপনারা যতই চিন্তা ভাবনা করেন না কেন, অন্য কোনো ভাবেই আপনারা অন্য কিছু প্রতিষ্ঠা করতে পারবেন না। সেই সুযোগ আর এই বাংলার জনগণ দিবে না। ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী সরকার আমরা বাস্তবায়ন করব ইসলাম, মানবতা এবং দেশের জন্য। ভাইরা আমার, আপনারা সবাই ক্লান্ত, আমার জন্য দোয়া করবেন। যখন যেখানে ইসলামের জন্য ডাক আসবে ইনশাআল্লাহ আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব। সকলের সুস্বাস্থ্য এবং সকলের দীর্ঘায়ু কামনা করে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের স্বাগত র্যালি এবং সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব GMM Ansar Ali royal, জনাব GMM Ansar Ali royal.
নেতা পাইছি ভাই, এই নেতার চুরি নাই,
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা ভাই? প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, আপনাদের যতটুকু সহযোগিতা করা দরকার আমরা করতে পারি নাই। আপনাদের দাওয়াত তবারকের ব্যবস্থা আছে, সমাবেশের শেষে আপনারা আলিয়া মাদ্রাসায় ঢুকবেন, তবারক নিয়ে আমরা যাব, সুশৃঙ্খলভাবে আমরা যাব। আল্লাহর ফজলে আমার একটা বিশ্বাস আজকে স্থাপন হয়ে গেছে। আমরা চেয়েছিলাম নাগেশ্বরীর বুকে 3000 লোক, আল্লাহর ফজলে দেখা যায় যে প্রায় 5000 লোকের সমাগম হয়েছে, ঠিক কিনা? এটাই প্রমাণিত হয় অনতি বিলম্বে এই নাগেশ্বরীর মাটিতে ইসলামের পতাকা পাক পাক হয়ে উঠবে, ঠিক কিনা ভাই? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্লোগান কিন্তু আমাদের একটাই। আজকে বিএনপি স্লোগান দেয়, কি স্লোগান জানেন? তোমার নেতা আমার নেতা, কি আমরা সবাই জিয়ার সেনা। আওয়ামী লীগ স্লোগান দেয়, আমরা সবাই মুজিব সেনা। জাতীয় পার্টির লোকজন স্লোগান দেয়, আমরা সবাই এরশাদ সেনা। কিন্তু আমরা পীর সাহেব চরমোনাইর লোকজন, আমরা কিন্তু স্লোগান দেই না যে আমরা পীর সাহেবের সেনা। এটাকে স্লোগান দেই? আমাদের স্লোগান একটাই, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা। আলহামদুলিল্লাহ। স্পষ্ট কথা, কথাবার্তা স্পষ্ট। সামনে হায়াত থাকবে কিনা জানি না, আগামী নির্বাচনে যে কোনো মূল্যে এই নাগেশ্বরীর মাটি ইসলামের ঘাঁটি, হাত পাখার এমপি আমরা কারা কারা চাই? আল্লাহ হাত নয়। সংগ্রামী সাথী বন্ধুগণ,
এর জন্য আমরা বিগত দিনে ফ্যাসিস্ট সরকার এ দেশ থেকে বিদায় করেছি, কিন্তু নব্য ফ্যাসিস্টদের আগমন ঘটেছে। আপনাদেরকে সজাগ থাকতে হবে। প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমাদের লাঠিয়াল বাহিনী থাকতে হবে। কোন ডাকাত চোর আমাদের ভোট যেন ডাকাতি করতে না পারে। আমরা জান দেব, মাল দেব, প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও নাগেশ্বরীর মাটিতে হাত পাখার বিজয় আনবো ইনশাআল্লাহ। আমি ঘোষণা করতে চাই, আমার এই শরীরের রক্ত আমার বাবার দেওয়া রক্ত না, এ রক্ত আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা ভাই? রক্ত যদি দিতেই হয় আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্যই দিব, ঠিক কিনা? রক্ত যদি দিতেই হয় নবীর আদর্শ বাস্তবায়নের জন্যই দিব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাই, দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাই। আমরা ভোট দেবো হাত পাখায়, আমরা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষেই দেবো ভোট, ঠিক কিনা বলেন? আমরা কোনো কানাঘুষা করবো না। শায়েখ যাকেই মনোনয়ন দেবেন, যার হাতেই হাত পাখা দিবেন, যার হায়াতে কুলাবে, যেই প্রার্থী হবে আমরা তার পক্ষেই কাজ করবো, ঠিক কিনা বলেন? সবাই হাত উঠাই ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বশেষ আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, আপনারা দ্বিধা বিভক্ত হবেন না। আমার শায়েখের কথা নাগেশ্বরী দ্বিতীয় চরমোনাই, এই নাগেশ্বরী দ্বিতীয় চরমোনাইটাকে যেন আমরা হাত পাখার বিজয় দিয়ে প্রমাণ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আয় আল্লাহ, আপনি দেখতেছেন মাহবুব গো, আমাদের শ্রমিক ভাইরা কত পরিশ্রম করে আয় আল্লাহ বাংলাদেশে ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য আজকে আয় আল্লাহ, আয় আল্লাহ সর্বোচ্চ স্লোগানের মাধ্যমে, সর্বোচ্চ আওয়াজের মাধ্যমে আল্লাহ আয় আল্লাহ অধিকার বাস্তবায়নের জন্য আজকে মিছিল করেছে মাহবুব। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে বাংলাদেশে শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য আল্লাহ পীর সাহেব চরমোনাইয়ের হাতকে আপনি শক্তিশালী করে দিন।
আয় আল্লাহ, শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য আল্লাহ, আয় আল্লাহ, বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে দিন। আয় আল্লাহ, খাস করে মাহবুব পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হাত পাখাকে আপনি বিজয় অর্জন করে দিন। আয় আল্লাহ, সকল মুসলমান ভাইদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে আয় আল্লাহ, সামনে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের কাজ করার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ, খাস করে বাংলাদেশের সকল ইসলামী সমমনা যত দল আছে, সকল দলের নেতৃবৃন্দকে এক কাতারে শামিল হওয়ার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ, ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স নিয়ে মাঠে লড়াই করতে পারি মাবুদ। আয় আল্লাহ, সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, জান মাল এবং রক্ত দিয়ে হলেও বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করার প্রতিশ্রুতি করেছি আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, আগামী দিনে আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের পক্ষে সংগ্রাম করার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ, কাঁধে কাঁধ মিলিয়ে সকল মুসলমান ভাইদেরকে ইসলাম বিজয়ের লক্ষ্যে কাজ করার তৌফিক দিয়া দিন। খাস করে আল্লাহ, এই আসনে আমাদের পীর সাহেব চরমোনাই যাকে ঘোষণা দিয়েছেন জনাব হারিসুল বারী রনি ভাইকে দীর্ঘ হায়াত দিয়া দিন। আয় আল্লাহ, সুস্থতার সহিত মাঠে ময়দানে কাজ করার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ, আগামী সংসদ নির্বাচনে আমাদের এই আসনে হারিসুল ভাইকে বিজয় অর্জন করার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ, আমরা সকলেই যেন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে এই আসন থেকে আমরা যেন হাত পাখার পক্ষে এই আসনকে ছিনিয়ে নিতে পারি আল্লাহ। আয় আল্লাহ, সে তৌফিক আমাদের সকলকে দিয়ে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।